গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর শরীরটা ভালো নেই, কোমরটা এত যন্ত্রণা, মানে ভালো আছি বলতে পারছি না। মন খারাপ নেই, মন ঠিক আছে, কিন্তু শরীরের জন্য মনের একদম দফা রফা শেষ। তো আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজে ওই নটা বাজতে যায়। তো সকাল থেকে উঠে বাসি কাজ সেরে নিয়ে, এই বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া সব কিছু করে নিয়ে রান্নাঘরে এসে ভাত করা, মাছের ঝোল করা আমার কমপ্লিট। চলো একটুখানি দেখে নাও, তারপরে আসছি।
তো এই যে দেখো বন্ধুরা, আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ছাড়া ফলি মাছের ঝোল। ফলি মাছের ঝোল পেঁয়াজ ছাড়াই ভালো লাগে খেতে। তো মাছের ঝোলটা বেশ ভালো হয়েছিল শুনলাম বরের মুখে। তো মাছ হয়ে গেল, আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম ওই যে। আর ওদিকে দেখো বরের ভাত ঠান্ডা করতে দিয়েছি, এই যে বরের ভাত ঠান্ডা হচ্ছে। আর এদিকে হচ্ছে কালকের খাসির মাংসটাকে আমি জাল দিয়ে রেখেছি এই বাটির মধ্যে, এটার মধ্যেই রেখেছিলাম, এটার মধ্যেই জাল দিয়ে রাখলাম। আর এই হচ্ছে শেরুর ভাত আর দইও বের করে রেখেছি, খাইয়ে দেবো।
তো ফলি মাছের ঝোল করেছি পাতলা করে আলু দিয়ে। ও মাংস নিয়ে যাবে না, কালকের থেকেই বলছে আমি মাংস নিয়ে যাব না, তুমি আমারে একটা মাছের ঝোল করে দিও আর দই দিয়ে আমি নিয়ে যাব। তো মাছের ঝোল উঠে করে দিলাম। এখন ওর চায়ের জল রেডি করে রেখে এখন বসলাম এই যে পাট শাক ছুলতে। শরীর এতটাই খারাপ, কালকে যে ছুলে রাখবো সে আমার পক্ষে সম্ভব ছিল না। আমি কি আর বলবো বলো, কালকে যতটুকু ভিডিও করেছি ওই ব্যাক ক্যামেরা দিয়ে যতটুকু নেওয়ার নিয়েছি, আজকে সেটাকে ইয়ে করবো, কি যেন বলে, ভয়েস ওভার দেবো। আর তোমরা জানো আমি এই পাট পাতা বলো সজনে বলো আগের দিন কেটে কুটে রাখি, কিন্তু শরীরই যদি ভালো না থাকে তাহলে কি করে করব। আর গরমটাও বেড়ে গেছে, আর এই টেবিল ফ্যানটা সেট করে তারপরে বসেছি। এতক্ষণ গরমে করলাম, কারণ গ্যাস জ্বলছিল, এতক্ষণ গরমে এই কি যেন বলে ফ্যান চালানো সম্ভব ছিল না। আর পরিবর্তন নিশ্চয়ই বুঝতে পারছো, টিউবটা জ্বালানো, তাই পরিবর্তনটা বুঝতে পারছো। আমি তো বেশ ভালোই বুঝতে পারছি, বেশ ভালোই আলো হচ্ছে।
এটা জ্বালালে পরে দিনের রাত্রেবেলা জ্বালিয়েছিলাম ঠিক ছিল, দিনের বেলা যে জ্বালিয়েছি না চোখে লাগছে, মানে রান্নাঘরে এত আলো নেওয়ার অভ্যাস নেই সেই কারণে, আর ঘরটা ছোট, আলোটা বেশি বেশ খেলছে। এখন কতক্ষণে এই শাক কুটবো কে জানে, শাক ছাড়ানোটাই।
তো সব শাক ছাড়িয়ে নিয়েছি, এক আটি আর কি সবটা ছাড়িয়ে নিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই শাকটা প্রায় হওয়ার মুখে চিনিও অ্যাড করা হয়ে গেছে। এবার আমি শাকটা নামিয়ে ফেলবো, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো বর যাওয়ার আগেই আর কি শাকটা আমার হয়ে গেল। আর দেখিয়ে দিচ্ছি যে বর এখনও যায়নি, এই যে দেখো বরের টিফিন কিন্তু এখনও গুছিয়ে দিইনি।
তো বন্ধুরা বাজে ওই সাড়ে এগারোটা প্রায় বাজতে যায়, আর আমি এইমাত্র ওই চ্যানেলের ভিডিওটা করে রেখে তারপরে দেখি আমার ইয়ে ভালো না, কি যেন বলে ওয়াইফাইয়ের কানেকশান ভালো দিচ্ছে না। তারপরে ফোনের নেট চালিয়ে অনেকক্ষণ বসে রয়েছি ঘরে, দেখছি সেই অনুযায়ী আপলোড হচ্ছে না, এইভাবে থাকলে অনেকক্ষণ লেগে যাবে। তারপরে আমি ফোনের নেটেও ঘরে তো একে একেবারেই কাজ হয় না, তারপরে বাইরে গেলাম, বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ, আর দাঁড়িয়ে থাকতে তো আমার জীবন চলে যাচ্ছে এরকম অবস্থা। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও আপলোড করলাম, করে এসে আগের দিন গতকালকে যে ব্লগ ভিডিওটা পেয়েছো সেটার এন্ডিংটা এখানটায় বসে করলাম। করার পরে এখনও তো রান্নাঘর পরিষ্কার করা হয়নি, কারণ সব কিছু মেজে ধুয়ে তারপরে গেছিলাম ভিডিও করতে, শুধু রান্নাঘর মোছা বাকি। তো আগে বোতলে তেল ভরবো, ওই যে তেলের বোতলে একদম তলানি তেল রয়েছে, তেল আগে তেল ভরবো, কারণ কালকে রান্না করার সময় আবার তাড়াহুড়ো লাগবে। তেল ভরবো, তারপরে রান্নাঘরটা মুছবো। চলো কাজগুলো করে নিই। আর আমি নিচে ফ্যান চালিয়ে রেখেছি, কারণ এই ভিডিওটা যখন করছিলাম এই উপরে স্ট্যান্ডটা রেখে, এই যে এই স্ট্যান্ডের উপরে ভিডিও করছিলাম তো তার জন্য নিচে নামিয়ে নিয়েছি, কারণ টেবিলটা হচ্ছে প্লাস্টিকে তো টক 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 করে নড়তে থাকে, তার জন্য। আর কি বলবো। তো আলোটা বেশ ভালো আসছে, এটা বেশ দেখে শান্তি। পাট শাক রান্না করেছি, অর্ধেক পাট শাক দিয়ে দিয়েছি, অর্ধেক দিয়ে খেয়ে গেছে, আর আমার জন্য সামান্য একটুখানি রেখেছি ব্যাস। আমি বললাম ঠিক আছে, বলছে হ্যাঁ। শাক ভালো হয়েছে নাকি বলতে নেই, বলছে বললো বনছে। ঠিক আছে বেশ ভালো, চলো এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই।
তো তোমাদেরকে বলছিলাম যে সর্ষের তেলটা ভরে রাখবো, যাতে করে পরের দিন সকালবেলা উঠে এই সর্ষের তেল ভরার ঝামেলা না থাকে বোতলে। তো যখন একদম নতুন তেল আনে আর কি, কতটুকু আনে মনে হয় চার কেজি তেল আনে, তখন কিন্তু ঢালার জন্য আমার ওই ফানেলের প্রয়োজন হয়, কিন্তু একটুখানি কমে গেলে আমার কিন্তু আর ফানেলের প্রয়োজন হয় না, আর এক ফোঁটা তেলও নিচে পড়ে না, বরঞ্চ যখন ভর্তি থাকে তখনই ঢালতে গেলে আমার অসুবিধা হয়। তো চলো হ্যাঁ এটা ভরে নিয়ে তারপরে রান্নাঘরটা গুছিয়ে নিই। গোছানো তো আছেই, জাস্ট মোছামুছি বাকি।
बजती है जल तरंग टीन की छत पे जब मोतियों जैसे जल बरसे, बूंदों की ये लरी लाई है वो घड़ी जिसके लिए हम तरसे। हो बजती है जल तरंग टीन की छत पे जब मोतियों जैसे जल बरसे, बूंदों की ये लरी लाई है वो घड़ी जिसके लिए हम तरसे। हा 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 रिम झिम रिम झिम हा हा रुनझुन रुनझुन हो हो भीगी भीगी रुत में हाँ हाँ तुम हम हम तुम हो जलते हैं चलते हैं। কেমন লাগলো বলো তো গানটা? আমি আজকে আবার ভিডিও দেখতে দেখতে এই গানটা শুনছিলাম, তো ভাবছিলাম এই গানটা কোনো না কোনো এক জায়গা দিয়ে তোমাদেরকে শুনিয়েই ছাড়বো।
গুড আফটারনুন বন্ধুরা, বাজে এখন একটা উনষাট, অর্থাৎ দুটো। আর স্নান করা হয়ে গেছে, বুঝতেই পারছো। স্নান করে পুজো দিয়ে ভাত বসিয়ে উতরে গেছে, এই বন্ধ করে দিয়ে আসলাম। আর হচ্ছে আজকে মাথাটা একটু ঘষলাম, কারণ কালকে এই যে সব ফুটাফাটি করা হয়েছে না, আর সকালবেলা যখন ঝাড় দিচ্ছিলাম বাবা মুঠো মুঠো পাউডার যেন কেউ মুখে মারছে, ধুলো, এরকম এত ধুলো ছিল। তো রাত্রেবেলা তো সব পুরো পুরো ঝাড় দেওয়া যায়নি, সকালবেলায় ঝাড় দিলাম, সেই যা ধুলো গেল, তাতে করে ভাবলাম যে না আজকে শ্যাম্পু না করলে হবে না। আর এমনিতেও সেই কবে শ্যাম্পু করেছিলাম আমি ভুলেই গেছি, সোমবার মনে হয়, হ্যাঁ তো তিন দিন হয়েই গেছিলো এমনিতেও। তো এবার রান্নাঘরে গিয়েই বসবো, কারণ ওই ছয় মিনিট সাত মিনিট দেখতে দেখতে কেটে যায়। চলো যাই। তো বন্ধুরা আড়াইটা বাজে, আমি খেতে চলে আসলাম। ভাতটা দেখা যাচ্ছে না, আমি নিচ্ছি শাক, পাট শাক বরকে দিয়ে একটুখানি ছিল, একটুখানি না অনেকটাই, একটুখানি না, আমি তোমাদেরকে পরিমাণটা দেখাচ্ছি, একটুখানি বললে ভুল হবে, অনেকটাই, এটুকু যথেষ্ট। তো বর ফোন করেছিল, আমি বললাম মাছের ঝোলটা কেমন হয়েছে গো, বলছে খুব সুন্দর হয়েছে, এরকম করে বলছে। আমিও নামানোর সময় একটুখানি ঝোল টোল দেখি তো লবণ টবণ ঠিক আছে কি না, তো তখনই আমি বুঝতে পারছিলাম যে হ্যাঁ ভালো হয়েছে, পাতলা ঝোলের মধ্যে বেশ ভালোই হয়েছে। বললো খুব সুন্দর হয়েছে, আমি বললাম বেশ ভালো। তো শাক মুখে দেওয়ার আগে শুধু ভাত একটু মুখে দিইনি, ওকে দিয়ে দিয়েছি শাক, মাছ আর হচ্ছে তোমার দই। আমি সোজা হয়ে বসতে পারছি না, কোমরের কন্ডিশন ভীষণ খারাপ।
তোমাদেরকে যদি আমি দেখাই যে আমার ব্যথার বহিঃপ্রকাশটা, তোমরা বলবে শুধু এক্ষুনি তুমি ডাক্তারের কাছে যাও, তুমি কিভাবে আছো। নিজেকে খিচ মেরে ধরে রেখেছি জানো। ওরে বাবা রে, রে বাবা রে, এই হচ্ছে আমার অবস্থা। ডান পাশটা মারাত্মক মারাত্মক, একটু ঠিক করে বসতে গেছি, দেখো হাত দিয়ে এত জোরে থালার মধ্যে চেপে ধরেছি, দাগ হয়ে গেছে, বোঝা যাচ্ছে না গো। এই যে এত জোরে ঠাস দিয়ে রেখেছি, যাই নাড়াচ্ছি বা পাশ নাড়াচ্ছি, ডান পাশ ঠিক মতন নাড়াতে পারছি না। চলো খাওয়া দাওয়া করে। আর একটা বই দেখছি, পঙ্কজ ত্রিপাঠীর মার্ডার মুবারক, সবে শুরু করেছি। দেখে এইটা খেয়ে ভাত খেয়ে নিয়ে সেরুকে খাইয়ে তারপরে ভিডিও করব। গুড ইভিনিং বন্ধুরা। তো গুড ইভিনিং বন্ধুরা, বাজে কটা বাজে দেখিনি, সাতটার উপরে তো অবশ্যই হবে, কারণ সাড়ে ছটার সময় ঘুমে গেছে, ছটা উনত্রিশে আমার ঘুমে গেছে। তারপরে আস্তে আস্তে উঠলাম, উঠে সন্ধ্যে দিলাম, বিছানায় শুয়ে শুয়েই কমেন্ট দেখলাম, কমেন্টের উত্তর করলাম। তারপরে হচ্ছে তোমার বাবার শরীরটা কেমন লাগছে, তারপর তোমার উঠলাম, সন্ধে পুজো দিলাম, ড্রেস চেঞ্জ করলাম, তারপরে রান্নাঘরে আসলাম চা করতে। তার আগে ভাতের জন্য চাল টাল ধুয়ে টুয়ে রাখা হয়ে গেছে, বাসনপত্র যে কটা ছিল ঝুড়িতে সে কটা গুছিয়ে নিয়ে ওই এখন চাটা বসালাম। আর এখন বাড়বো মুড়ি, ঠিক আছে। আর সহসাই চা করার সময় আমি ভিডিও করি না, কারণ এত অন্ধকার অন্ধকার থাকে, তার জন্য আমার করতে ইচ্ছা করে না। কিন্তু আজকে সত্যি সত্যি ব্যাকগ্রাউন্ড সহ এত আলো আর লাইটটা এই দিকটায়, তাই মুখটা একটু হলেও অন্ধকার অন্ধকার লাগছে। কিন্তু আমি যদি এই দিক রেখে কথা বলি
এই দেখো, এই দিকে রেখে যদি কথা বলি একদম পুরো পরিষ্কার, কি ভালো লাগছে না বাবা। নয়টা বছর আমি এই অন্ধকার লাইটেই কাটিয়ে দিলাম, ওই পিএল বাল্বের আলোতেই কাটিয়ে দিলাম। যাই হোক, হলো তো। আমি বললাম, আমি কালকে বলছিলাম যে বাল্বের থেকে টিউবে আনতে দুই বছর লাগলো, তাহলে এবারে এসির জন্য কত বছর লাগলো? বলছে মিনিমাম পাঁচ বছর। ঘেনাতে থাকো ঘেনাতে থাকো, তারপরে দেখা যাচ্ছে। কি আর করবো বলো, কপালটাই এরকম, কোনো জিনিসই চাইলেই হয় না, তপস্যা করতে হয়। সেই জন্যই তো নাম সুতপা। সুতপা, খুব ভালো তপস্যা করতে পারি আমি। আর তপস্যা যে করে, যে অল্প চাইতেই জিনিস পেয়ে যায়, সে তো না নিশ্চয়ই তপস্বী হবে না ভালো, তাই না? তাই আমাকে খুব তাড়াতাড়ি ভগবান কোনো জিনিস দেয় না, কারণ আমার নামটার মান রাখতে হবে তো, তার জন্য। চলো চাটা করে নিই। হ্যাঁ, গরম কিন্তু আবার পড়ে গেছে, ভালো মতন ভালো মতন গরম পড়ে গেছে। তো বন্ধুরা বাজে এখন নটা চৌত্রিশ, হাঁটুর অবস্থাও তো গেছে। নটা চৌত্রিশ বাজে। তো এখন আমি রাত্রের ভিডিওটা করলাম, কালকে সকালে ভিডিও হয়নি এখনও। আর এখন আমি যাচ্ছি ভাত বসাতে। ভাতের সব কিছু তো রেডি করাই আছে, চায়ের বাসনপত্র ধোবো, ভাত বসিয়ে রেখে তারপরে চায়ের বাসনপত্র ধোবো। তো ভাবলাম তোমাদের সাথে আগে কথাটা বলে নিই। আর উনিও উঠে গেছেন, উনি একটা লম্বা ঘুম দিল। আমি ভিডিও করতে থাকলে উনি নিশ্চিন্তে খুব লম্বা একটা ঘুম দেয়। বেদনার কলে তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে। এইমাত্র এই গানটা করলাম, তার জন্য এই গানটাই ঘুরবে এবার মুখের মধ্যে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। এই গানটা না আমি বাপের বাড়িতে গেলে আমি আর বাবা করতাম, বাবা আমার বাবাও এই গানটা বেশ ভালো করতে পারে। তো এখন আর অতটা সুর টানে টেনে রাখতে পারে না, আগে করতো। এই এই গানগুলো আমার বাবার ডায়েরিতে লেখা ছিল। আজকে সকালবেলা আমি যখন শাক কুটছি, পাটপাতা শাকগুলো ছড়াচ্ছি, তখন বরকে বলছি কি সিরিয়াসলি, আর আমি কথাটা সিরিয়াসলি বলেছি, তুমি না একটা বিয়ে করো। বলছে আবার কেন, হঠাৎ এই কথা কেন? আমি বললাম আমার যা কন্ডিশন, বয়সকালে বয়সকাল পর্যন্ত আমি সারভাইভ করতে পারবো কিনা জানি না, কিন্তু যদিও বা থাকি তাহলে আমা তোমাকে আমি দেখতে পারবো কি পারবো না সেটা শিওর, আর আমাকে তোমার দেখতে হবে। তো সেই কারণে ও বাবা টিকটিকি ডাকলো।
আর এটা টিকটিকি ডাকার কোনো কিছু নেই, আমি যা বুঝতে পারছি আমার কন্ডিশন, একটুখানি হাঁটলে পরেই কোমর ব্যথা করে, তাতে করে ওর লাইফে আমি বোঝা ছাড়া বোঝা ছাড়া আর কিছু না, সব দিক থেকেই বোঝা হয়ে রয়েছে। তো চলো, এই কথা বললে পরে ও শুধু একটা কথাই বলে, হুম ডাক্তারের কাছে যাবা না আর এই সমস্ত কথা বলবো, এই কথা বলে আমারে ডাক্তার দাদা দাদা ওষুধ ভাল লাগে না। তুই না এই মাত্র শোয়া ছিলিস বাবা, এখানে এসে আবার শুয়ে পড়লি, তোর কি পায়ে জোর নাই কিরে? তুইও কি মায়ের মতন হয়েছিস, ঠ্যাঙে জোর নাই? হ্যাঁ, কথা শোনে আর লেজ নাড়ায়, কথা শোনে আর লেজ নাড়ায়। ছনু, তুমি আমার ছনু, ওরে বাবা রে, ওরে ওরে সোনা রে, আমি বইতে কষ্ট, উঠতে কষ্ট। আমার সোনা, এটা আমার সোনা, আরে দুষ্টু, আমার দুষ্টু বাবা দাদা, আমার সোনা বাবা দাদা। আমি তো আমি তো আমি তো আমি তো আহ ঘরে ফ্যানটা চলছে তো বাবা? ও এখন আবার করতে হবে এটা, দেখছো? সরাই নিলে আবার নিজেই মুখ মুখের মধ্যে মানে হাতটার সামনে সামনে মুখ আনছে, ওই যে এটা হচ্ছে খেলা। এটা ঢেকে গেছিল দাঁতটা, আমি বললাম কি হলো? ওই যে ওই যে ওই যে ধলি ধলি, হ্যাঁ দেখো না পোদ্দার, কত বড় পোদ্দার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন এই হাতটা নিয়ে খেলবে। হ্যাঁ হুম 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 কি সুন্দর আলো, আমার কি ভাল লাগছে আলোটার জন্য, কত পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, বইতে যান যায়, উঠতে যান যায়, ওরে মা। তো মাংসটা দেখো জাল দিয়ে নিচ্ছি, ভাত এখনো ঘর দিইনি। দুপুরবেলা ভাত করতে গিয়ে দেখো, দুপুরবেলা না সকালবেলাই মনে হয়েছে, না দুপুরবেলা, দুপুরবেলা হওয়ার জন্য এই যে প্রমাণ রয়ে গেছে এটা যে দুপুরবেলা হয়েছে। আর মাংসটা একটু জাল দিয়ে নিচ্ছি, কারণ খাসির মাংস ফ্রিজে রাখলে পরে ইয়ে হয়ে যায়, কি যেন বলে, জমে যায়, সেটা ভালো লাগে না ভাতের সাথে, তাই একটুখানি জল দিয়ে জাল দিয়ে নিচ্ছি।
দেখা যাচ্ছে আমাকে? হ্যাঁ দেখা যাচ্ছে, এটা টেবিল। তো ভিডিও শুরু করেছিলাম পাট শাক কোটা দিয়ে সকালবেলা, ভিডিও শেষও করছি পাট শাক কোটা দিয়ে, ঠিক আছে? তো ফ্যানের টেবিল ফ্যানটার সামনে ফোনটাকে রেখেছি, আর ভাবলাম তোমাদের সাথে কথা বলে ভিডিওটা এখানেই এন্ড করে দিই। কতটুকু কি হয়েছে জানি না, নটা বাহান্ন বাজে। আর এখন আমি শাক পাতা পাট শাকটা কুটে ছাড়িয়ে রাখবো কালকে সকালবেলা করার জন্য। ফ্রিজে দেখতে হবে চালের গুঁড়ি আছে কিনা, তাহলে একটু বড়া করব, আর হচ্ছে বাদ বাকি হচ্ছে শাক করব। তো চলো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। গত দুদিনের থেকে আজকে কোমর যন্ত্রণাটা একটুখানি কম বুঝতে পারছি। আর বর আসলে পরে গত দুদিনই আমাকে ভলিনি লাগিয়ে দিয়েছিল, আজকে আসলে পরেও বলবো একটুখানি কোমরটা হালকা টিপে দিয়ে তারপরে হচ্ছে তোমার ভলিনিটা লাগিয়ে দিয়ে দিতে শোয়ার আগে। বেশ ভলিনিটা লাগিয়ে বেশ উপকার পেয়েছি জানো তো। আমি না খুব মানে একদম ঠেলায় না পড়লে আমি ডাক্তারের কাছে যেতে চাই না, আমার ভালো লাগে না, ও গাদাখানেক ওষুধ দেয়, আমার ভালো লাগে না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। প্রত্যেকে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর অনেকে অনেক মানে সাজেস্ট করেছো ডাক্তার দেখানোর কথা, কেউ এক ওষুধের নাম বলেছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটা কেয়ার করার জন্য, এতটা ভালোবাসার জন্য। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।